আসসালামু আলাইকুম, Mirpur Motors পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো আমরা উনিশ এবং একুশ সালের জ্যাক গাড়ি নিয়ে আসছি। আর আমাদের কাছে আরও আছে এগারো মডেল গাড়ি, বারো মডেল গাড়ি, জ্যাক গাড়িগুলা। তো যারা অল্প বাজেটের মধ্যে ছয় লাখ, সাত লাখ, আট লাখ, নয় লাখের মধ্যে গাড়ি চাচ্ছেন আমাদের কাছে আছে। তো এখন আমরা ফ্রেশ দুইটা গাড়ি দেখাবো। এই গাড়িটা উনিশ সালের ছয় মাসে রেজিস্ট্রেশন করা গাড়ি, এগারো লাখ টাকা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি। অরিজিনাল রং, ইঞ্জিন এখনও আনটাচ আছে, ডালা বডি বানানো আছে, পাতি ভরা আছে, কাগজপাতি কমপ্লিট করা আছে। তো যারা চালায় খাওয়ার জন্য ভালো ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিতে চাচ্ছেন চলে আসবেন ঢাকা মিরপুর এক নাম্বার কাঁচা বাজারের পাশে। আর আমাদের স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার থাকবো, গিয়াস ভাই এবং আমি টিটু দেওয়ান আমার নাম্বার। আপনারা যোগাযোগ করে চলে আসবেন সরাসরি, গাড়িগুলো দেখে শুনে বুঝে, কাগজপাতি দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে গাড়ি নেবেন। সাথে সাথে দিনে দিনে বিআরটি থেকে মালিকানা চেঞ্জ করে দেবো। আর এখানে আছে আপনার একদম ক্লোজ করে দেখাও, একদম যারা নতুন গাড়ি কিনতে চাচ্ছেন তাদের জন্য আস্তে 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 আমাদের এই ফ্রেশ কন্ডিশনের গাড়ি, গাড়িটি ঢাকা মেট্রো, গাড়িটি ঢাকা মেট্রো দন্তন্য একুশ সিরিয়ালের চব্বিশশো আট। গাড়িটি একুশ সালের ছয় মাসের গাড়ি, ডালা বডি সম্পূর্ণ বানানো আছে, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ডালা বডি বানানো আছে, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো যারা ইঞ্জিন আনটাচ, চাকার রিংটা এখনো খোলা হয় নাই, ছয়টা চাকাই নতুন আছে, ইঞ্জিন ইঞ্জিন আনটাচ ফ্রেশ কন্ডিশনের গাড়ি যাচ্ছেন ডালা বডি সহ বানানো, তারা চলে আসবেন ঢাকা মিরপুর এক নাম্বার। আর আমাদের এই কমপ্লিট করা গাড়ি গাড়ি গাড়িটি নেবেন। তো এই গাড়িটি আমরা আস্কিং প্রাইস চাচ্ছি চোদ্দো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই গাড়িটি আমরা আস্কিং প্রাইস চাচ্ছি চোদ্দো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যারা ইঞ্জিন এখন একদম ফ্রেশ এবং আনটাচ অবস্থা আছে, ইঞ্জিন একদম ফ্রেশ এবং আনটাচ অবস্থা আছে, যারা ফ্রেশ কন্ডিশনের ভালো মানের গাড়ি নিতে চাচ্ছেন তারা চলে আসেন ঢাকা মিরপুর এক নম্বর এবং আমাদের এই রানিং গাড়িগুলো চালায় শোনায় দেখে শুনে বুঝে নেবেন, কাগজপাতি সম্পূর্ণ কমপ্লিট। আর এখানে আছে ব্লু একটা গাড়ি, এটা উনিশ সালে রেজিস্ট্রেশন করা গাড়ি, গাড়িটি এগারো লাখ টাকা আস্কিং প্রাইস চাচ্ছি, উনিশ বিশ করে নিতে পারবেন। যারা ভালো মানের ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিতে চাচ্ছেন তারা চলে আসেন আমাদের এই গাড়িগুলোর জন্য। ক্যাশ টাকায় গাড়িগুলো ক্যাশ টাকায় বিক্রি হবে, গাড়িগুলো ক্যাশ টাকায় বিক্রি হবে, কোনো কিস্তির গাড়ি আমাদের নাই, দূর দূরান্ত থেকে কিস্তির জন্য কল দেবেন না। গাড়ি চালায় খাওয়ার মতো গাড়ি। আর এখানে আছে একটা এগারো মডেল গাড়ি, গাড়িটি সাড়ে ছয় লক্ষ টাকা চাচ্ছি, আসলে উনিশ বিশ করে নিতে পারবেন। তো ডালা বডি বানানো আছে, আইচার ক্যান্টার বডি, চাকাগুলো ফ্রেশ আছে। ষোলো মডেল নাকি? আর এখানে একটা সতেরো মডেল গাড়ি আছে, নয় লাখ টাকা আস্কিং প্রাইস চাচ্ছি, আসলে উনিশ বিশ করে নিতে পারবেন। সতেরো লাস্টের গাড়ি, দুই তিন মাসের জন্য আঠারো সাল পায় নাই। ফ্রেশ কন্ডিশনের ভালো মানের গাড়ি যারা নিতে চাচ্ছেন, ডালা বডি অনেক হাই করা আছে, আপনারা অতিরিক্ত মাল টানতে পারবেন, পাতি টাতি ভরা আছে। যারা রানিং গাড়ি চালায় খাওয়ার জন্য রানিং গাড়ি চাচ্ছেন তারা চলে আসেন ঢাকা মিরপুর এক নাম্বার। গাড়িগুলো দেখে শুনে যাচাই বাছাই করে গাড়িগুলো কিনুন।